অনেকে বলতেছেন সিয়াম অবস্থায় রেখেছি হুজুর, কিন্তু সালাত আদায় করি না, আমার সিয়াম কি হবে? অনেকের প্রশ্ন। সিয়াম সালাত, আমি মনে করি যারা সালাত আদায় করেন আর যারা সিয়াম পালন করে, এদের আল্লাহ একজন, এদের আল্লাহ দুইজন। যদি তাই যদি না হয়, একটা লোক সিয়াম পালন করতেছে প্রায় 12-13 ঘন্টা না খেয়ে আছে, কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তারাবি বাদ দেন, তারাবি বাদ দেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে, সর্বোচ্চ। যে ব্যক্তি সিয়াম পালন করতেছে আল্লাহকে খুশি করার জন্য 13 ঘন্টা না খেয়ে, সেই ব্যক্তি 1 ঘন্টা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারতেছে না। এখন বলতে সালাত আদায় করা বেশি কষ্ট না না খেয়ে থাকা বেশি কষ্ট? 13 ঘন্টা কিন্তু 1-2 ঘন্টা বিষয় নয়। পানি হতে দূরে, তার যে শখের, তার যে একবার মনের আকাঙ্ক্ষা সকাল হলে একটা করে টানে, সেটা হতে সে দূরে রেখেছে। বিড়ি সকালে উঠে আগে টানতো, সিয়ামের আগে মাসে, অথচ সেটা পর্যন্ত সে দূরে রেখেছে। কত যে কষ্ট যারা বিড়ি করে, আমি বুঝতে, আমি খাই নাই বলতে পারবো না, কিন্তু যারা বিড়ি করে সিগারেট করেছে তাদের যে কত কষ্ট হচ্ছে সিয়ামের মাসে না খেয়ে থাকতে হচ্ছে। দেখেন, ওই বিড়িখোর, ওই নেশাখোর, ওই ব্যক্তি 13 ঘন্টা পর্যন্ত না খেয়ে রয়েছে, কি জন্য? আল্লাহকে খুশি করার জন্য সিয়াম রাখতেছে। অথচ ওই সিয়াম পালনকারী 1 ঘন্টা পাঁচ ওয়াক্ত সালাত আদায় উপস্থিত হতে পারতেছে না। এখন বলেন তো, আল্লাহ কি কাল কিয়ামতের দিন সর্বপ্রথম সিয়ামের হিসাব নেবে না সালাতের হিসাব নেবে? কত হাদিস শোনাবো। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম আমলের দিকে সর্বপ্রথম যে হিসাবটা নেবে সেটা হচ্ছে তো সিয়ামের হিসাব না? যদি তার সিয়ামের আমল যদি টিকে দেয় তাহলে তার সমস্ত আমল টিকে যাবে, এরকম হাদিস আছে?
না, না, সালাত।
আর অথচ রাসূল বলতেছেন কাল কিয়ামতের দিন সর্বপ্রথম তাদের যে হিসাব নেবে সেটা হচ্ছে সালাতের হিসাব। তার যদি সালাত যদি টিকে তাহলে সিয়াম টিকবে, তার যদি সালাত যদি টিকে তার দান সদাকা টিকবে, তার যদি সালাত যদি টিকে তাহলে তার ইফতারি টিকবে, তার যদি সালাত যদি টিকে দুনিয়ার যত ইবাদত বন্দিগি রয়েছে সমস্ত ইবাদত বন্দিগি টিকবে, কিন্তু তার যদি সালাত যদি না টিকে তাহলে সিয়াম নষ্ট হয়ে যাবে। তার যদি সালাত যদি না টিকে তাহলে ইফতারি মাহফিল, বিশাল ইফতারি মাহফিল করলেন, কিন্তু তার সালাত নেই, ওই ইফতারি মাহফিলও কাল কিয়ামতের দিন টিকবে না। এমন কোনো ইবাদত নেই যেটাকে আপনি সালাত ব্যতীত টিকাতে পারবেন, এমন কোনো ইবাদত নেই। তাহলে আপনি কিভাবে বোঝাবো? 13 ঘন্টা না খেয়ে থাকতে পারলেন আপনি যে আল্লাহকে খুশি করার জন্য, সেই আল্লাহকে খুশি করার জন্য কেন আপনি 1 ঘন্টা সালাত আদায় করতে পারলেন না? তার মানে বোঝা যাচ্ছে এই সিয়াম আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে রাখেননি, এই সিয়াম আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্য রেখেছেন, এই সিয়াম আপনি সমাজের লোককে দেখানোর উদ্দেশ্য রেখেছেন, এই সিয়াম স্ত্রীকে দেখানোর উদ্দেশ্য রেখেছেন, এই সিয়াম শ্বশুরকে দেখানোর উদ্দেশ্য রেখেছেন। এটা শ্বশুরের সিয়াম, এটা স্ত্রীকে দেখানোর সিয়াম, এটা সমাজকে দেখানোর উদ্দেশ্যের সিয়াম। যদি আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে যদি আপনি যদি সিয়াম পালন করতেন, কখনো ওই সিয়ামদার ব্যক্তি 13 ঘন্টা কষ্ট করে যদি এই ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য সিয়াম যদি রাখতো, ওই ব্যক্তির মাধ্যমে কখনোই 1 ঘন্টা আল্লাহকে খুশি করার জন্য সালাত হতে দূরে থাকা কোনো সম্ভব হতো না।
কখনোই হতো না। তাই অনুরোধ করতেছি, যারা সিয়াম পালন করতেছেন, অনুরোধ করছি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। কালকে আমাদের সালাতের হিসাব আগে দিতে হবে, আগে সিয়ামের হিসাব দিতে হবে না। সিয়াম হবে কি হবে না সেটা পরের বিষয়। এই হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করুন, সালাতের আমল যদি টিকে, সিয়ামের আমল টিকবে। সালাতের আমল যদি টিকে, ইফতার মাহফিলের আমল টিকবে। সালাতের আমল যদি টিকে, দান সাদাকার আমল টিকবে। সমস্ত আমল টিকবে। আর ওয়াইদা ফাসাদাত ফাসাদাত কুল্লুহা, আল্লাহ রাসূল বলছেন, আর যখন তার সালাতের আমলই নষ্ট, সে সিয়াম পালন করছেন 13 ঘন্টা না খেয়ে, অথচ ফজরের সালাত আদায় করেনি, জোহরের সালাত আদায় করেনি, আগে দেখতেছেন সালাতের আমলই নষ্ট, আর দেখারই দরকার নেই, আর দেখারই কি দরকারই নেই, সে কত বড় বড় আমল করবে, দেখবেই না আল্লাহ রাব্বুল আলামিন। আর দেখবেই না যে তোমার দেখার আমল আর দেখারই দরকার নেই, সালাত ঠিক না মানে ওর দেখারই দরকার নেই। তাই অনুরোধ করছি, যে সমস্ত ভাইরা সিয়াম পালন করছেন, সিয়াম রাখা যেরকম ফরজ, তার সাথে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সিয়াম পালন করা এক মাস ফরজ। আর যখন থেকে আপনার 7 বছর বয়স হয়েছে, 10 বছর বয়স হয়েছে, যখন থেকে ইবাদত করা ফরজ হয়েছে, তখন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত সালাত যদি আপনি যদি ইচ্ছাকৃত যদি, কঠিন ব্যাপার, সালাত এমন একটা ইবাদত, আপনি মৃত্যু শয্যায় উপস্থিত, এমন মুহূর্তে যদি এশার সালাতের আজান দিয়ে দেওয়া হয়েছে, আপনার কানে আজান গেছে, আপনার হিতাহিত জ্ঞান রয়েছে, ওই অবস্থায় আপনাকে সালাত আদায় করতে হবে। আল্লাহু আকবার, নাই পশ্চিম, নাই কিবলা, কিচ্ছু আপনি চেনেন, যেই অবস্থায় রয়েছেন, যদি হিতাহিত জ্ঞান যদি আপনার যদি থাকে, পাক সাফের কোনো পরিবেশ নেই, ওই অবস্থায় সালাত আদায় করতে হবে। ওই অবস্থায় যদি আপনি যদি মারা যান, হিতাহিত জ্ঞান থাকার পরে যদি আপনি যদি ওই অবস্থায় যদি মারা যান, ওই এক রাকাতের হিসাব দিতে হবে, ওই এক ওয়াক্তের হিসাব দিতে হবে। সিয়ামের ব্যাপারে আপনি সিয়াম পালন করতে পারতেছেন না, একজন ব্যক্তিকে যদি দুই বেলা যদি খাওয়ান, ফকির মিসকিন যদি একজন ব্যক্তি আপনার অর্থের মাধ্যমে, আপনার খাদ্যের মাধ্যমে একজন মিসকিন যদি খাবার খায়, একজন ফকির যদি খাবার খায়, একজন সাহারি করতে পারেন না, তাকে সাহারির জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার দিলেন, আল্লাহ রসুল বলছেন, ও খেয়ে যদি সিয়াম পালন করে, যে ব্যক্তি খাওয়ালো তার সিয়াম অটোমেটিক হয়ে গেল। কথা বুঝতে পারেননি? আপনি সিয়াম পালন করতে অক্ষম ব্যক্তি, আপনার প্রতিনিয়ত এমন রোগাক্রান্ত, আপনার দুপুরে আপনার ওষুধ খেতে হয়, এরপর সকালে ওষুধ খেতে হয়, ডাক্তার বলছে এগুলো খেতেই হবে, তাছাড়া আপনার বাঁচানো অসম্ভব, মৃত্যুর আশঙ্কা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি ওষুধ খাচ্ছেন, বিনিময়ে আপনি কি করছেন, যে সিয়াম পালন করছেন, তাকে যদি আপনি যদি খাবার দেন, সিয়াম যদি উনিও যদি পালন করে, ওরটাও হবে, আপনারটাও হবে। কিন্তু আপনি এখন বলতেছেন আমি অসুস্থ পড়ে রয়েছি, আপনার বেটাকে বলতেছেন তুমি এই যে জুমার সালাতে আমি পড়ে রয়েছি, বেটা তুমি দুই রাকাত জুমার সালাত ইমামের সাথে করবে, পরে আবার আমার জন্য জোহরের চার রাকাত সালাত আদায় করবে, হবে?
না।
সালাতের ব্যাপারে এরকম ছাড় আছে যে বেটা আমার ভাগে পড়ো, আমি 20 বছর সালাত আদায় করিনি, তুমি আমাকে তো ভালোবাসো 20 বছর, তুমি ওই 4 রাকাতের পরে আমার ভাগের পর 4 রাকাত আদায় করো, হবে? অসম্ভব ব্যাপার। সালাত এমন একটা ইবাদত। তাই অনুরোধ করছি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছেন না, সিয়াম পালন করতেছেন, কাল কিয়ামতের দিন সালাতেরই হিসাব ঠিক নেই, সিয়ামের হিসাব আল্লাহ দেখবেনই না যে তোমার সিয়াম কতটুকু করলেন, কত তাহাজ্জুদ সালাত আদায় করলেন, কত জিকির আজকার করলেন, এটা আল্লাহ দেখবেন না। সুতরাং অনুরোধ করছি, সালাতটাকে আগে ঠিক করার চেষ্টা করুন।